আসসালামু আলাইকুম। একটা শর্ট রিলস দিচ্ছি এবং এখানে এক্সক্লুসিভ কিছু আর্টিকেল এসেছে ধানমন্ডি সাতাশে, এবং দেখতে পাচ্ছেন আর এল এর জিন্স, আর জি স্টারের জিন্স, আর এল এর শার্টস, আর এল এর টুইল এবং আরও কিছু টমির কিছু প্রিমিয়াম পোলো এসেছে। এই সবগুলোই আমি লাইভে দেখাবো, আজকে লাইভেই এগুলো সব রিভিল করে দিব। বাট জাস্ট একটা শর্ট রিল আকারে রেখে দেয়া, শর্ট রিলস আকারে যারা লাইভটা মিস করে যাবেন তাদের জন্য আসলে চেষ্টা করছি যাতে সুন্দরভাবে আপনাদের জন্য প্রোডাক্টগুলো ফুটিয়ে রাখা যায় বা আপনাদের জন্য অ্যালাইভ রাখা যায়, কারণ আমাদের প্রোডাক্টগুলো দ্রুত শেষ হয়ে যায়, যার কারণে রিলস নিয়ে রাখি যাতে করে কেউ মিস আউট না করে ফেলেন। এবং আউটলেট থেকে অনেক সময় দেখা যায় যে সোল্ড আউট হয়ে যায়, সো এই জন্যই আর কি এই শর্টস রিলটা করা। তো যারা এগুলো প্রয়োজন যাদের, চলে আসবেন ধানমন্ডি সাতাশে Shaptak Square. সবসময় লিমিটেড আর্টিকেল আমাদের, এগুলো সবই লিমিটেড আর্টিকেল। যা দেখছেন এখানে আর এল এর প্যান্টগুলো সবগুলোই হচ্ছে আর এল এর জিন্স, সাত থেকে আট পিস একসাথে পাওয়া গেছে আলহামদুলিল্লাহ। এখানে হিউজ একটা কোয়ান্টিটি আছে আর এল শার্টের এবং নতুন কিছু কালার এসছে। এবার যদি বলি যে নতুন কিছু কালার কিন্তু আমরা দিতে পারবো এবং লিমিটেড। যা দেখছেন এখানে আমি পুরো লাইভটা তো করবোই, সুন্দর সুন্দর কিছু কালার আছে। অল ওভার অল ওভার যদি দেখি এখানে আপনারা তিরিশ থেকে চল্লিশ জন হয়তো নিতে পারবেন এই শার্টগুলো বা এই আর্টিকেলগুলো, বাট এর বেশি হয়তো কাউকে দিতে পারবো না। যদি কেউ দুটো তিনটে করে নিয়ে ফেলে তাহলে তো আরও সংকীর্ণ কীর্ণ হয়ে যাবে। সো অবশ্যই Zzaman Parkwear সবসময় অরিজিনাল প্রোডাক্টটা সেল করে এবং অরিজিনাল আর্টিকেল সেল করে, সেটা অবশ্যই লিমিটেড এবং আমাদের grade, quality, Q C each and every part maintain করে তারপরে কিন্তু আমরা এটা আপনাদের কাছে দিই। সো অবশ্যই ফেথ রাখেন এবং যারা অবশ্যই ফেথ রাখেন এবং এত বছর ধরে মার্কেটে আমরা কাজ করছি, যারা এই বিশ্বাসটা রেখেছেন তাদের জন্য কৃতজ্ঞতা। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আসেন দেখেন, অবশ্যই সবার জন্যই ভালোবাসা। এবং আমাদের এগুলো পারচেস করতে হলে প্রথমত আমি ইন্সপায়ার করি যে আউটলেট ভিজিট করেন, নিজে দেখেন, যেহেতু এগুলো এক্সপেন্সিভ প্রোডাক্ট, নিজে দেখেন, কোয়ালিটি দেখেন, এরপরে পারচেস করেন। আদারওয়াইজ যারা কনফিডেন্স রাখেন যে না আমি Zzaman Parkwear থেকে নিয়ে আগেও ভালো প্রোডাক্ট পেয়েছি, সো তারা অনলাইনে পারচেস করতে পারেন। চলে যেতে হবে আমাদের Whatsapp নাম্বারে, সরাসরি Whatsapp নাম্বারে চলে যেতে হবে zero one five zero one zero one zero one five six seven eight one seven zero one seven. দুঃখিত, আসলে এতগুলো নাম্বার হয়ে গেছে তিনটে ব্রাঞ্চে, সো সেই জন্যই আলাদা আলাদা করে মার্ক করে বলাটা একটু ডিফিকাল্ট আমার জন্য। সো যেটা বললাম এটা হচ্ছে ধানমন্ডির সাতাশের এবং জি স্টারের বেশ কিছু প্রোডাক্ট পাবেন, দশ বারো পিস জিন্স এসছে এবং ব্ল্যাক, পিওর ব্ল্যাক, বিশেষ করে পিওর ব্ল্যাকটাও বেশ কিছু পাওয়া গেছে, এটা pure black. So all over এই হচ্ছে শর্ট রিলস। যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই ইনবক্সে চলে যাবেন অথবা Whatsapp এ চলে যাবেন। এখানে কিছু টমির প্রিমিয়াম সেগমেন্টের হুডি এসছে। এবং আমি বলি যে আমি আসলে সবার জন্যই কাজ করি। সো এখানে আপনি mid range, high range, luxury range সবই পাবেন। এবং আমি যখন লাইভগুলো করি দেখা যায় যে আমি সবার জন্যই লাইভ করি, কারণ আমার আসলে ফ্যান ফলোয়ার বা বেসটা একদম রুরাল থেকে শুরু করে একদম যদি আমি অ্যাব্রোডে বলি সবখানেই আছে। সো সবাই যাতে প্রোডাক্ট পায়, সবার যাতে এই এক্সপোর্টের ব্র্যান্ডগুলো আজকে হয়তো দাম দিয়ে কিনতে পারছে না, হয়তো অবশ্যই একদিন না একদিন তারা কিনতে পারে। সো এই জন্য আমার হয় কি সকল ধরনের প্রোডাক্ট রেঞ্জ নিয়ে কাজ করি এবং লাক্সারি, প্রিমিয়াম, মিড রেঞ্জ অথবা বাজেট ফ্রেন্ডলি সবই। সো আপনারা চলে আসবেন যমুনা ফিউচার পার্কে, আমাদের ব্রাঞ্চ আছে, আমাদের ধানমন্ডি সাতাশেও আছে এবং সীমান্ত সম্ভারে আছে, আমাদের টোটাল তিনটে ব্রাঞ্চ। সো যার যেখান থেকে ভালো লাগে সেখান থেকে পারচেস করবেন। এবং এই যে আর্টিকেলগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে ধানমন্ডি সাতাশ থেকে এগুলো দেখাচ্ছি। এবং যে ব্রাঞ্চ থেকে আমি লাইভ করি আমি কিন্তু বলে দিই যে হ্যাঁ এই ব্রাঞ্চে এই প্রোডাক্ট আছে, ওই ব্রাঞ্চে ওই প্রোডাক্ট আছে। সো এইটা একটু আপনার খেয়াল করবে এবং সাথে সাথে আমি Whatsapp নাম্বারও কিন্তু আপনাদের দিয়ে দিই, ঠিক আছে? সো thank you, দেখা হবে আবারও নতুন কোনো আর্টিকেল নিয়ে। ভালো থাকবেন। এটা এক্সেল সাইজ মনে হয় ফর্টি ফোর ফর্টি সিক্স পড়তে দারুণ একটা লিভাইসের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জ্যাকেট। So এগুলো নিতে হলে চলে আসবেন আউটলেটগুলোতে।